জয় যিশু, hallelujah, amen, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল যোহন এক অধ্যায় তেতাল্লিশ পদ থেকে পড়ছি। পরদিবস তিনি গ্যালিলে যাইতে ইচ্ছা করিলেন ও ফিলিপের দেখা পাইলেন। আর যিশু তাহাকে কহিলেন, আমার পশ্চাৎ আইস। ফিলিপ বৈথসদার লোক, আন্দ্রিয় ও পিতর সেই নগরের লোক। ফিলিপ নথনেলের দেখা পাইলেন আর তাহাকে কহিলেন, মোশি ব্যবস্থায় ও ভাববাদীগণ যাহার কথা লিখিয়াছেন, আমরা তাহার দেখা পাইয়াছি, তিনি নাসরতীয় যিশু, যোসেফের পুত্র। নথনেল তাহাকে কহিলেন, নাসরথ হইতে কি উত্তম কিছু উৎপন্ন হইতে পারে? ফিলিপ তাহাকে কহিলেন।